আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। একটা লাইক আমার চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। চলে আসছি প্রতিদিনের মতো আমার মুরগিগুলোকে ছেড়ে দিতে। দেশের যে অবস্থা চারিদিকে একদম মানে কি আর বলবো, যেদিকেই তাকাচ্ছি সেদিকেই রক্তাক্ত, মানুষ মারা যাওয়া, পুড়ে দেওয়া, কি আর বলবো, ভালো লাগছে না আর এগুলো দেখতে দেখতে। কত মায়ের বুক যে খালি হবে, আর এগুলো দেখতে ভালো লাগে না। পৃথিবীতে সন্তান হারা মায়ের যে কত কষ্ট, যার ছেলে বা কোলের সন্তান চলে গেছে একমাত্র সেই কষ্টটা বুঝবে সব থেকে ভালো করে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েতের পথে আনুক, আল্লাহ আমার সবাইকে বোঝার তৌফিক দান করুক। এগুলো আর দেখতে ভালো লাগছে না। টিভিতে খবর আর ফোনে ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল যেটাই খুলছি, যেটাতেই ঢুকছি সেটাতেই দেখছি মানুষ মরে যাচ্ছে, মানুষ মেরে ফেলছে, পিটিয়ে মেরে ফেলছে, কুপিয়ে মারছে, গুলি করে মারছে, পুড়িয়ে মারছে, প্রতিষ্ঠা বিভিন্ন প্রতিষ্ঠান পুড়িয়ে দিচ্ছে। মানে এগুলো আর ভালো লাগছে না দেখতে দেখতে। অনেকটা দিন হয়ে গেল, বেশ কিছুদিন ধরে দেশের অবস্থা খুবই খারাপ। আল্লাহ আমাদের দেশের মানুষকে রক্ষা করুক। প্রত্যেক দিন একই রকমের কাজ করতে করতে আর ভালো লাগছে না। দেশের অবস্থা এত খারাপ, মানে চারিদিকে ভয় আতঙ্কে কাজ করছে। আমাদের তো উপজেলা শহরের মধ্যেই বাড়ি, যার জন্য সবসময় মারামারি কাটাকাটি এটা সেটা দেখতে হচ্ছে। মনের মধ্যে আরও বেশি ভয় চলে আসছে। এদিকে আমার ছেলে একটু অসুস্থ জানেন, ও একটুতেই ভয় পেয়ে যায়, আতঙ্কে থাকে যে কি হয় আম্মু, মানে একটু শব্দ শুনলেই না ও খুবই ভয় পেয়ে যায়। তোকে মাঝে মাঝে ওকে সান্ত্বনা দিচ্ছি, ওর দাদু সবসময় ওর সাথেই আছে। আমার এইটুকু অসুস্থ ছেলে, ও বুঝতে পারে যে বাইরে গেলে কিছু একটা ক্ষতি হয়ে যাবে। ওর আব্বু বাইরে গেলেই ওর আলাদা একটা দুশ্চিন্তা কাজ করে। ও বারবার ফোন দেবে যে আব্বু তুমি কোথায়, আব্বু তাড়াতাড়ি বাসায় আসো। গতকালকে তো একদম মানে যাতা অবস্থা হয়ে গেছিলো নিবিড়ে। নিবিড়ের আব্বু একটু অফিসে গিয়েছিল। তো আমাদের এখানকার অফিস আদালতের তো অবস্থা খুবই খারাপ, একদম পুড়িয়ে দিয়েছে উপজেলা শহর, তারপরে বিভিন্ন মানে অনেকের বাড়ি ঘর পুড়ে পুরানো হয়েছে। মানে কি আর বলবো, মারামারি কাটাকাটি আগুন, মানে কিছু কিছু জায়গায় আগুনের স্তূপ, মানে কালো ধোঁয়া দেখা যাচ্ছিল, কি যে অবস্থা। তো আমরা যদিও এক সাইডে থাকি, তারপরেও মানে ভয় লাগছে। শহর থেকে মানে শহরের কাছাকাছি, তারপরে আমাদের সাইডটা নদীর ধারে তো, যার জন্য গ্যামজামটা তুলনামূলক অনেক কমটাই শোনা যায়। কিন্তু এখান দিয়ে বাড়ির সামনেই তো রাস্তা, মানে সবাই মোটর সাইকেল নিয়ে ভ্যান নিয়ে দৌড়াদৌড়ি করে মানে যাচ্ছিল, কি যে অবস্থা, খুবই ভয় লাগছিল।
আমি তো গেট লাগিয়ে দিয়ে একদম বসেই ছিলাম ঘরে নিবিড়কে নিয়ে। তারপরে আমার শ্বশুরও ছিল, বাইরেই ছিল। তারপর খুব দুশ্চিন্তার মধ্যেই আমার শ্বশুর আছে। তো বারবার বলছে যে আসলে এগুলো কি আর দেখতে ইচ্ছা করে? স্বাধীন দেশে এইসব অরাজক, মানে এত গ্যাঞ্জাম, এত মারামারি কাটাকাটি রক্তাক্ত দেখতে দেখতে আর মানে ভালো লাগছে না। আমার শ্বশুর মাঝে মধ্যেই বসে থেকে আমাকে নিয়ে কথা বলছে যে আসো একটু আলোচনা করি, দেশের এই অবস্থাতে আর কোনো কিছুই ভালো লাগছে না। সে খেতেও পারছে না, এত দুশ্চিন্তার মধ্যে আছে। সবসময় টিভির সামনে একদম হেডলাইন দেখার জন্য একদম টিভির কাছে বসে থেকে সে দেখছে, মানে সে এত আতঙ্কে আছে, মানে খুবই ভয়ে আছে। আসলে আমার শ্বশুরের তো বয়স হয়ে গেছে, দেশের জন্য কার না খারাপ লাগে, দেশের মাটি দেশের জন্য তার কিছু একটা মানে খারাপ দেখলে সাধারণ জনগণেরও তো সব থেকে বেশি ক্ষতি। আর অফিস আদালত সব বন্ধ হয়ে গেলে তো আরও অবস্থা খারাপ, স্কুল কলেজ তো বন্ধ, পড়াশোনা তো এবছরে নাই বললেই চলে। মানে কি আর বলবো, গত দুই বছর হলো আমার মনে হয় না কেউ ভালোভাবে পড়াশোনা করতে পেরেছে। তো এ এবছরে তো আরও কারো পড়াশোনা হয়নি, নিবিড়ের তো ক্লাস হয়নি। মনে হয় কি দু মাস পুরো ক্লাস করেছে কি না করেছে কি আর বলবো। মানে সবার পড়াশোনার একদম কি মানে শেষ হয়ে গেছে, মানে ছেলেপেলের পড়াশোনা একদম শেষ। কোচিং প্রাইভেট স্কুল তো নাই, কোচিং প্রাইভেট সেটাও বন্ধ হয়ে গেছে। গত দুদিন তিন দিন হলো তো একেবারেই মানে পড়াশোনা একদম নাই। নিবিড় তো এখানে আসলে একটু পড়াশোনা করতে চায় না। তারপরে যদি স্কুলটা একটু খোলা থাকতো তাই স্কুলে গিয়ে একটু পড়াশোনাটা ওর চালিয়ে যেতে পারতো। তো এখানে এসে একদমই পড়াশোনা করতে চায় না। আমার শ্বশুরও মানে অনেকটাই দুশ্চিন্তার মধ্যে আছে যে আল্লাহ এমনিতেই আমাদের ছেলেপেলেকে একটু ঘাটতিতে রেখেই দুনিয়াতে পাঠিয়েছেন, তারপরে যদি স্কুল কলেজ এগুলো একদম বন্ধ হয়ে একদম পুরো স্টপ হয়ে যায় তাহলে তো নিবিড় আরও পিছিয়ে পড়বে। এখন যাই হোক, এখন আল্লাহ ভরসা, উপরওয়ালা উপরওয়ালার উপর ভরসা করেই আছি। পরিস্থিতি স্বাভাবিক হোক, আল্লাহ আমাদের সবাইকে হেফাজতে রাখুক, দেশের মানুষকে রক্ষা করুক। চারিদিকে কেমন জানি রক্তাক্ত আর মারামারি কাটাকাটি ছাড়া এ এটা ছাড়া আর কোনো কথাই শোনা যাচ্ছে না। রাস্তাঘাটে শুধু এটা নিয়েই আলোচনা হচ্ছে যে অমুক জেলাতে এরকম মানুষ মারা গেছে, অমুক জেলাতে কুপিয়ে মানুষ মেরে ফেলেছে, অমুক উপজেলাতে এরকম প্রতিষ্ঠান পুড়িয়ে দেওয়া হয়েছে। এটা ছাড়া রাস্তাঘাটে আর কোনো রকমের কথা নাই, শুধু এটা নিয়েই আলোচনা হচ্ছে। এর বাইরে কেউ আলোচনার মানে রাস্তাঘাটেও এখন আজ দেখছি যে পুরো রাস্তাতেই কোনো মানুষজন নেই, এরকম অবস্থা। গতকাল তো সারা দিন মানে দেশের যে অবস্থা ছিল, কি আর বলবো, আমাদের উপজেলাতে তো আরও বেশি অবস্থা খুবই খারাপ হয়েছে। আমার শ্বশুর বলছে যে আমরা এই একশো বছরের মধ্যে বোধহয় কেউ এরকম কোনো কিছু দেখায় নাই। আমার শ্বশুর বলছে তো আমাদের এই উপজেলাতে এরকম কোনো দিন মারামারি কাটাকাটি, এরকম কোনো দিন ক্ষয়ক্ষতি হয়নি, যে এই প্রথমবার আমাদের এই উপজেলা শহরের এই অবস্থা হলো। তো আমার শ্বশুর তো খুবই খারাপ অবস্থা, দুশ্চিন্তার মধ্যে দিয়ে দিন কাটছে। কোটা আন্দোলন নিয়ে যে এত বড় কিছু হয়ে যাবে মানে কল্পনাও করা যায়নি। আমি জানি না এটা কবে স্বাভাবিক হবে, পরিস্থিতি স্বাভাবিক হবে। আল্লাহ আমার সবাইকে হেফাজত করুক। আমার ভাই বোনরা সব, অনেক ভাই বোন, অনেক মা বাবার কোল খালি হয়ে গেছে। আল্লাহ আমার সবাইকে হেদায়েত করুক। কথা বলতে বলতে সব কাজ শেষ করে নিলাম। এদিকে ফুল গাছগুলো বৃষ্টির পরে আজকেই একটু রোদ উঠেছে, পুরো সুন্দর রোদটাই, পুরো রোদটাই আজকে মানে মাশাআল্লাহ রোদ দেখে ভালো লাগছে। কেমন যেন না কথাও বলতে পারছি না, সবসময়ের জন্য আলাদা একটা টেনশন কাজ করছে, বারবার একই কথাই বলছি আমি। এদিকে এই তো রঙ্গন ফুল গাছে মাশাআল্লাহ মানে দুইটা ডালে সুন্দর রঙ্গন ফুল ফুটেছে। আমি জানি না রঙ্গন ফুল গাছে এত সুন্দর মানে ফল ধরতে পারে, যেমনি ফুলের কালার তেমনি রঙ্গন ফুলের মানে ফুল বলছি ফলের কালার। রঙ্গন গাছে যে ফল ধরে এই প্রথম আমি দেখলাম, এবং পেকেও গেছে দেখেন, একদম আপেলের মতো লাগছে, যে কিছু খয়েরি কালো কালো আপেল আছে না, লাল আপেল, সেরকম দেখা যাচ্ছে মাশাআল্লাহ। তো আমার শ্বশুরকে বললাম যে এগুলো কি খাওয়া যাবে? বললো যে না, এগুলো খেও না, এগুলো বিষাক্ত হতে পারে। মানে মুখ একটু মুখে দিয়ে দেখছিলাম, খাবো না, একটু জিহ্বায় দিয়ে দেখতে চেয়েছিলাম যে আসলে এটা কীরকম লাগে, তিতা না মিষ্টি। তো আমার শ্বশুর বারবার বলছিল খবরদার এটা মুখে দিবা না, কি থেকে কি হয়ে যাবে। তো দেখে এত লোভ হচ্ছিল, মনে হচ্ছিল যে আমি এটা খেয়ে ফেলি। একদম পেকে গেছে, কিছু কাঁচা এখনও আছে। তা আমি না ওইভাবে খেয়াল করিনি, সবসময় ফুলের দিকে তাকিয়ে থাকি, তো এগুলো তার ওইভাবে খেয়ালই করিনি। দেখলাম কিছুদিন আগে দেখলাম ছোট ছোট গুটি, ভাবলাম যে ফুলের মাঝখান থেকে এগুলো হয়তো ছোট ছোট গুটি বের হয় অনেক সময়, কিন্তু এটা যে এত বড় হয়ে একদম ফল আকারে ধারণ করবে আমি আমি ভাবিনি। দেখে অনেকটা ভালোও লাগছিল। তো আমি সবাইকে ডেকে ডেকে দেখাচ্ছিলাম যে দেখো আমাদের গাছে আপেল ধরছে, মাশাআল্লাহ অনেক ফুল এসেছে। মোটামুটি আজকে রোদ ওঠার কারণে পুরো বাড়ির গাছগুলো একটু ঝরঝরে হয়ে গেছে, কেমন যেন গাছগুলো হয়ে গেছিলো। এত পরিমাণে বৃষ্টি হয়েছে, আমার সন্ধ্যা মালতী টিউবওয়েল পাড়ের যে সন্ধ্যা মালতী গাছটা একদমই পুরো নষ্ট হয়ে গেছে। তো আজকে একটু গাছগুলো একটু সুন্দর করে দিলাম। এর মধ্যে বিকালবেলা আমার ছেলেটা বলছিল আম্মু আমাকে কিছু একটা করে দাও। তো ওকে একটু এটা কি বলবো, জেল না, জেলি টাইপের মতোই অনেকটা। এটা দুধটা একটু সুন্দর করে জাল দিয়ে এটা চাউলের গুঁড়া দিয়ে একদম সুন্দর করে দুটো তিনটা এলাচ দিয়েছি, দুধটা বলক দিয়ে এই যে চাউলের গুঁড়ো দিয়ে সুন্দর করে একটু হালকা নেড়ে চেড়ে নিলাম, একটু ঘন হয়ে যাবে। ফ্রিজে আবার একটু জর্দার কালার দেব, কালার রং দিয়ে সুন্দর করে জমে গেলে এর উপরটা দিয়ে দিলে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। খেতে খুব একটা খারাপ লাগে না, ভালোই লাগে। তো এই তো আমি এর মধ্যে লেবু দেইনি, অনেকেই লেবু দেয়, তো আমার কাছে লেবু দিলে মনে হয় যে দুধটা একটু ভেঙে যেতে পারে, ওই জন্য আমি দেইনি ভয় করে। তো নিবিড় আবার এরকম খুবই পছন্দ করে। অনেকেই আছে আগার আগার পাউডার দিলে জেলি টাইপের হয়, সেটা অনেকটা ভালো লাগে। অনেক পুরনো ভিডিও, যখন আমি প্রথম প্রথম আমি এই ভিডিও বানাই তখন বোধহয় দুই একটা ভিডিও ছাড়ার পরে আমি একটা জেলির, মানে জেলি বলতে এরকম একটা ভিডিও দিয়েছিলাম আমি, মাশাআল্লাহ ওটা অনেক সুন্দর হয়েছিল। তো এটাতে আগার আগার পাউডার দিইনি, এটা চাউলের গুঁড়া দিয়ে বানিয়েছি। কিছু আমের আম ছিল একটা, সেটা টুক ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিয়েছি, উপরে একটু কালার দিয়ে দিলাম, দেখতে একটু ভালো লাগবে। আগার আগার পাউডার দিয়ে এটা করলেও অনেকটা ভালো লাগে, দুধের পুডিং টাইপের অনেকটা হয়। তো একটু দেখেন খুব একটা খারাপ হয়নি। তো আগার আগার পাউডার দিলে আরেকটু আরও ভালো লাগতো, ভালো দেখা যেত। তো এটা যেহেতু আমি চাউলের গুঁড়া দিয়ে বানিয়েছি, শুধু চা দুধ, চাউলের গুঁড়া, এলাচ, চিনি, এর বেশি আর কিছুই দেইনি। আর একটু চিনি দিয়ে পানি আর কালার দিয়ে সুন্দর অরেঞ্জ কালার দিয়ে সুন্দর করে একটু উপর দিয়ে দিয়েছি, দেখতে একটু ভালো লাগছে। মাশাআল্লাহ খেতে অনেক মজা লাগছে। ফ্রিজে রেখে দিয়েছিলাম, একটু জমে গেছে, খেতে কেমন অনেকটা আইসক্রিমের মতো লাগছে। আজকের মতো এখানে শেষ করছি, সবাইকে আল্লাহ হাফেজ।